ঘরোয়া রান্না উইথ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ এক কাপ চিঁড়ে দিয়ে সকাল ও বিকেলের নাস্তা রেসিপি বানিয়ে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে একটা পাত্রের মধ্যে এক কাপ চিঁড়ে দিয়ে দেব। চিঁড়ে দিয়ে দেওয়ার পর জল দিয়ে দেব। জল দিয়ে 4 থেকে 5 বার ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অল্প জল দিয়ে এটা ঢাকা দিয়ে রাখবো 15 মিনিটের জন্য। ততক্ষণে অন্যদিকে একটা থালার মধ্যে আগে থেকে সেদ্ধ করে নেওয়া একটা আলু গ্রেট করে নিতে হবে। আলু গ্রেট করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আগে থেকে কুচিয়ে নেওয়া গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ, আর দিয়ে দেবো টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ অনুযায়ী লবণ, ধনে পাতা কুচি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব হাফ পাতিলেবুর রস। দিয়ে দেওয়ার পর ভালো করে সব কিছু মিশিয়ে নেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আর এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন সবার প্রথমে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর এদিকে দেখুন, চিড়ে ভিজিয়ে রেখেছিলাম, 15 মিনিট হয়ে গেছে। ঢাকনা সরিয়ে ভালো করে এটা মথে নেব। ঠিক যেইভাবে আমরা আটা মাখি সেইভাবে চিড়ে মথে নেব। এখানে দেখুন চিড়ে ভালো করে মথে নেওয়া হয়ে গেছে। দিয়ে এর মধ্যে আগে থেকে যে আলুর মিশ্রণ রেডি করে রেখেছিলাম সেটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এর মধ্যে ম্যাগি মশলা দিয়ে দেব। ম্যাগি মশলা দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে চিঁড়ের সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে অল্প সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে হাত ধুয়ে নেব ভালো করে। হাত ধুয়ে নেওয়ার পর হাতের মধ্যে আবারও সাদা তেল নিয়ে নেব। চিঁড়ের মিশ্রণ নিয়ে গোল করে নেব। গোল করে নেওয়ার পর এটা চ্যাপটা করে নেব। এইভাবে চিঁড়ের বাকি মিশ্রণ থেকেও রেডি করে নেব। চিঁড়ের এই নাস্তা রেসিপিটি বানাতে যেমন খুব একটা বেশি সময় লাগে না, এর স্বাদ হয় অসাধারণ।
চিঁড়ের এই নাস্তা রেসিপিটি আপনারা বাচ্চাদের টিফিন বক্সেও দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে ঝালটা স্কিপ করে দেবেন। এখানে দেখুন চিঁড়ের মিশ্রণ থেকে কাটলেটগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এগুলো এবারে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার জন্য ফ্রাইং প্যান গরম করে তাতে সাদা তেল দিতে হবে। সাদা তেল গরম হয়ে গেলে চিঁড়ের কাটলেটগুলো এক এক করে দিয়ে দিতে হবে। সাবধানে দিতে হবে, কারণ তেল গরম রয়েছে। মিডিয়াম টু লো ফ্লেমে এই কাটলেটগুলো ভেজে নিতে হবে। একদিক ভাজা হতে দেব। একদিক ভাজা হয়ে গেলে অপর দিকটাতেও উল্টে পাল্টে দিতে হবে। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দুই দিক উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। দুই দিক ভালো করে ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নেব। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।